ডিসক্লেমার, এই ভিডিওটি শুধু আপনাদের মনোরঞ্জনের জন্য, এটি নিয়ে সিরিয়াস হওয়ার কোনো কারণ নেই।
মাননীয় দর্শক বন্ধু, আপনাদের প্রথমে জানাই প্রণাম। আপনাদের কি আর্জি আছে? আমাদের এই এলাকার আজকে মাননীয় এমএলএ সাহেব আসছে, তাই আপনাদের যা যা সমস্যা সেটা এমএলএ সাহেব কি বলবেন। আপনারা কেউ চেঁচামেচি করবেন না। ওই যে এমএলএ সাহেবের গাড়ি আসছে, সবাই শান্ত হয়ে বসে থাকুন। আসুন স্যার, আসুন স্যার, নমস্কার।
হ্যাঁ নমস্কার সবাইকে, অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা জায়গায় আনার জন্য। তো আমি একটা কথাই বলতে চাই, আমার নিজের ছোট বয়সী ভাইদেরকে আমার অশেষ ভালোবাসা এবং আমার বউগণ, আমার মাগণদেরকে আমার পক্ষ থেকে সবাইকে ভালোবাসা। সবাই তোমরা কেমন আছো?
ভালো। তো সকলকে জানাচ্ছি, আপনাদের যা যা আবেদন ছিল আমাকে এতক্ষণ ধরে বলছিলেন, এই স্যারকে আপনারা বলুন, আপনাদের আবেদন যদি এই স্যার মেটাতে পারে তাহলে মিটিয়ে দেবে।
আচ্ছা, সব আমি শুনলাম আর বুঝলাম, আমি তো এলাকায় সবই দিয়েছি। তো আমি আর একটা কথা আজকে বলে যেতে চাই যে এলাকায় রেশনের বদলে বাড়িতে বাড়িতে সবারই মদ দেওয়া হবে এবং লোকের বাড়িতে বাড়ির দুয়ারে দুয়ারে গর্ত করে দেওয়া হবে, কারণ গরমকালের দিন তো তেলাপিয়া চাষ করবেন আর খাবেন। তো আর একটা সুখবর আছে তোমাদের জন্য, শুধুমাত্র ইয়াং ছেলেদের জন্য। কারণটা হচ্ছে কিছুদিন আগে যে গানটা বেরিয়েছিল না, যে গার্লফ্রেন্ড দরকার ও দুয়ারে সরকার, ওই জন্য আমি অনেক ভাবনা চিন্তা করে আসলাম আজকে যে সবাইকে একটা করে গার্লফ্রেন্ড দেওয়া হবে দু হাজার পঁচিশে। তো আর একটা কথা, আপনাদের কি আর কিছু বলার আছে আমাকে?
স্যার, আমাদের বাড়ির ছাদ লাগবে, আমাদের বাড়ির ছাদ নাই।
আচ্ছা ঠিক আছে, আমি কথা দিয়ে গেলাম যে এই এলাকার সকল মা ভাই বোনেদের মাথার উপরে আমি ছাদ করে দেবো, আর এটাই হবে আমার এই এলাকার মা ভাই বোনেদের কাছে প্রতিশ্রুতি।
প্রতিশ্রুতি না ঢপের শ্রুতি?
এই, কে বলেনি কথাটা?
আমি সেই গোটা কেষ্ট।
এই যে ভাই, তোমাকে তো আমি ঠিক চিনি না, হয়তো এরা চিনতে পারে, কিন্তু তুমি যে এত উঁচু উঁচু কথা বলছো আমার সামনে, তোমার ওই উঁচু মাথাটা কেটে ফেলতে কিন্তু আমার খুব একটা দেরি লাগবে না।
আজকে তোর সব গোপন তথ্য আমি ফাঁস করবো। মনে পড়ে আজ থেকে দু বছর আগে কথা?
কি কথা?
আমার কাছে দু লক্ষ টাকা ঘুষ নিয়ে আপনি আমাকে চাকরি দেননি।
তুই কথাটা কি বলতে চাইছিস? আমি তোর কাছ থেকে ঘুষ নিয়েছিলাম? তুই বল, আমি তোর কাছ থেকে কোনোদিন ঘুষ নিয়েছি?
না, তা তো আমি বলতে পারবো না আপনি। তবে এই শালা এমএলএ, এর যোগ্য জবাব আমি তোকে দেবো।
আরে দাদা, এটা স্কুল, এখানে কোনো নোংরা কথা চলবে না। এই বডিগার্ড, একে বার করতে।
চল চল, চল, চল।
বার কর, বার কর।
চল।
দেখুন এমএলএ স্যার, এই হচ্ছে আমাদের গ্রাম, আর আপনার আশীর্বাদে এই গ্রামের সব উন্নয়ন হয়েছে। এই ঢালাই রাস্তা, এই পাকা বাড়ি সবই আপনার উন্নয়নে হয়েছে, আর ভবিষ্যতে আরো উন্নয়ন হবে।
এটা কি পাকা বাড়ি? এটা তো একটা টিনের বাড়ি। আর আমি যে এত লরি লরি টাকা পাঠালাম, সেই টাকাগুলো কোথায় গেল? সেগুলো কি খেয়ে আপনি এই ভুঁড়িটা বাগিয়ে নিয়েছেন নাকি?
স্যার কি বলছেন? এই লিস্টেই তো নামটা চলে এসেছে।
হয়েছে তো, তাহলে ঠিক আছে, চলো।
হ্যাঁ,
আজ একজনের কথা খুব মনে পড়ে যাচ্ছে, কারণ আমি যে আজকে এমএলএ পদে আছি, যে আমাকে এমএলএ পদে বসানোর জন্য অনেক সাহায্য করেছিল, সে কোথায়?
আপনি কি সেই মলয়ের কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ, সেই শয়তানটা কোথায়?
তবে স্যার একটা কথা বলছি, আমি গোপন সূত্রে খবর পেলাম আপনি যে সেই মলয়কে আপনার দল থেকে তাড়িয়ে দিয়েছিলেন, সে কিন্তু আপনাকে মারার প্ল্যান করছে।
শুনে রাখ, আমাকে মারার মতো ক্ষমতা এখনো কারো নেই। তবে সেই মলাই গুন্ডা কোথায়?
বস, ব্যায়াম করছো না বিয়ের প্র্যাকটিস করছো?
হ্যাঁ, যত সব ফালতু কথা।
এ নে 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 নে, হাত পাটা একটু টিপে দে দেখি, ব্যথা ব্যথা করছে। বস বস।
বস, আজকে গ্রামে এমএলএ সাহেব এসেছিল শুনলাম।
কি আজকে ওই বোকাচোদা আমাদের গ্রামে এসেছিল? আমি জানতে পারিনি। শোন, আমার নাম মলয় গন্ডা, তেলিয়ে ভেঙে নেবো দুটো আন্ডা। চ দেখি আজকে ওর গাঁড় ভেঙে দেবো মেরে।
কোথায় একটা বন্ধুদের গুলির আওয়াজ পেলাম। এখানে মনে হয় কোথাও আশেপাশে একটা বড় ক্রিমিনালের ডেরা আছে। যাই ওই ক্রিমিনালের সঙ্গে হাত করে গা, ওই ক্রিমিনালের সঙ্গে হাত করে ওই শালা এমএলএ কে জব্দ করবো। দু লক্ষ টাকা তো খরচা করেছি চাকরির জন্য, না হয় আর দু লক্ষ টাকা খরচা করবো। ছেড়ে দিন, ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন, আমার কোনো দোষ নেই, আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন, প্লিজ ছেড়ে দিন।
এ তুই কে রে, আমার সাথে ধাক্কা লাগালি?
আমি এক বেকার যুবক, ওই শালা এমএলএ চাকরি দেওয়ার নামে আমার কাছ থেকে দু লক্ষ টাকা নিয়ে আমাকে চাকরি দেয়নি, তাই আমি মনের দুঃখে এই জঙ্গলে ঘুরে বেড়াচ্ছি।
কি আবার সে এমএলএ? আজকেই যাচ্ছিলাম ওই শালাকে মারতে, আজ বারোটা বছর অপেক্ষা করে আছি ওকে মারবো বলে। এ ছাড় ছাড়, এ ওঠ, তোর শত্রু আর আমার শত্রু এক, চল আজ ওকে শেষ করবো।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
এই নে, আজকে থেকে তোর এটা অস্ত্র,
চলুন বস, আজকে আমরা দুজন একসঙ্গে গিয়ে ওই শালা এমএলএ কে শেষ করবো।
চল।
এরপরে কি হবে? গুন্ডার হাতে কি এমএলএ মরবে? তো পার্ট টু দেখতে হলে অবশ্যই কমেন্ট করো, আর এরকম ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।